বরাক তথা সুরমা উপত্যকার ঐতিহ্য লোকসংস্কৃতির অঙ্গ ধামাইলকে ঐতিহ্যগত নাচ ও 26 মে আন্তর্জাতিক ধামাইল দিবস হিসাবে স্বীকৃতি দাবি জানিয়েছে সম্মিলিত লোকমঞ্চ শিলচর। ধামাইলকে ঐতিহ্যগত নাচ ও 26 মে আন্তর্জাতিক ধামাইল দিবস হিসাবে স্বীকৃতি প্রদানের জন্য সংস্থার আগামী দিনে ভারত সরকার মারফত ইউনেস্কোর নিকট প্রস্তাব পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে। রবিবার শহরের লোচন বৈরাগী রোড স্থিত হোটেল ইন্দ্রপ্রস্থতে সম্মিলিত লোকমঞ্চ দ্বারা আয়োজিত সংস্থার কার্যনির্বাহক সমিতির সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সংস্থার সভাপতি ডক্টর অনুপ কুমার রায় ও সাধারণ সম্পাদক ভাস্কর দাস জানান, আগামী 26 মে আন্তর্জাতিক ধামাইল দিবস পালনের জন্য বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দি সহ পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরার আগরতলার লোক সাংস্কৃতিক প্রেমী নাগরিকদের সাথে যোগাযোগ করা হয়েছে এবং সকলকেই এতে মত দিয়েছেন। উল্লেখ্য, এদিনের অনুষ্ঠানের অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ডক্টর শ্যামলী কর ভাওয়াল, সাংস্কৃতিক সম্পাদক কানাইলাল দাস, কোষাধ্যক্ষ শ্যামল কান্তি নাথ, প্রণব ব্রহ্মচারী প্রমুখ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট লেখিকা স্মৃতি দাসকে উত্তরীয় পরিয়ে ও স্মারক সম্মাননা দিয়ে সম্বর্ধনা জানানো হয়। তাছাড়াও এদিনের অনুষ্ঠানে নিক্ষণ সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে অধ্যক্ষ শুভ্রাংশু নাথ মজুমদার শিল্পী সংগঠক ভাস্কর দাসকে সাংস্কৃতিক কাজে অসামান্য অবদানের জন্য সংবর্ধিত করেন। অনুষ্ঠানে দ্বিতীয় পর্যায়ে আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী পণ্ডিত অনিমেষ দেব, মণিমিতা গোস্বামী, গৌতম সিনহা, জলি শুক্লবৈদ্য, কৃষ্ণ দাস প্রমুখ। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে সংস্থার প্রচার সম্পাদক কমলেশ দাস, অন্যতম সদস্য দীপক নাথ, সত্যজিৎ দাস প্রমুখ উপস্থিত ছিলেন। শিলচর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, NE 24 থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।
তো ধামাইল সম্বন্ধে মানে আমার একটা সফট কর্নার আছে ছোটবেলা থেকেই, কারণ আমাদের যে পরিবার, বাংলাদেশে যে পরিবার ছিল আমাদের, প্রচুর ধামাইল গান লিখেছেন, এমনকি পদ্মপুরাণও উনি লিখেছিলেন, অনেক অনেক গান, তো সূর্যের পদ্ম গান, আরও বিভিন্ন ধরনের গান। আমরা যখন ছিন্নমূল হয়ে যখন এদেশে আসি, খুব মানে মর্মান্তিক পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যখন এখানে চলে আসি, সেই ঠাকুরদাদার গানগুলো মানে এখানে বলতে পারি যে আমার ঠাকুরদাদা মারা গেছিলেন যেদিন, তার পরের দিনেই আমার বাবা ধারা গলায় নিয়ে এক বস্ত্রে, এমনকি পায়ে চপ্পলও ছিল না, সেই অবস্থায় এদেশে আসতে বাধ্য হন। তো সেই যে ঠাকুরদাদার যেসব সংগ্রহ করা হাজার হাজার গান, সেগুলো আমরা সংরক্ষণ করতে পারিনি, নিয়ে আসতেও পারিনি।
ওরা যেভাবে চেষ্টা করছে, ওদের প্রথম প্রতিজ্ঞা ছিল যে ধামাইলকে ইউনেস্কো ব্যানারে হেরিটেজ ডান্স হিসাবে সম্মানিত করার জন্য প্রস্তাব দেওয়া। এটা এই প্রতিজ্ঞা ওরা এখানে করেছে। আমরা ওদের সহযোগী হয়ে আমাদের দেশে, ওদের দেশের সরকারের মাধ্যমে করেছে, আমরা আমাদের দেশের সরকারের মাধ্যমে এটাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। 2 নম্বর, 26শে মেকে ধামাইল দিবস, আন্তর্জাতিক ধামাইল দিবস। দেখুন, আমরা কিন্তু লোক সংস্কৃতি নিয়ে কাজ করতে গিয়ে আমরা ধামাইলকেই আমাদের মুখ্য আকর্ষণ করে কাজ করে যাচ্ছিলাম। এবং যতটুকু আমি জানি, বরাক উপত্যকায় আমাদের ছাড়া খুব কম এক দুটা সংস্থা আছে যারা শুধু লোকগীতি বা লোক সংস্কৃতি নিয়ে কাজ করে। আমি গর্ব করে বলতে পারি যে আমরা তার মধ্যে একজন মধ্যে প্রধান দল, যারা আমরা লোক সংস্কৃতি এবং লোকগীতি বা লোক সংস্কৃতির চর্চা নিয়ে কাজ করছি। আমরা লোককণ্ঠের মাধ্যমে করি, লোকগীতির মাধ্যমেই করি, ধামাইলের মাধ্যমেই করি। তো এটা আমাদের গর্বের ব্যাপার। আমরা কিন্তু এই লোক সংস্কৃতি বা এই ধামাইলকে আমরা যে পর্যায়ে নিতে চাইছি, বাংলাদেশ আমাদের সহযোগী হয়ে আমাদেরকে অনেক অনেক সাহায্য করতে পারবে। কাজে আপনারা এইভাবে তৈরি থাকুন। আমরা আগামীতে সম্মিলিত লোকমঞ্চের মাধ্যমে ধামাইলকে অনেক অনেক জনপ্রিয়তায় আমরা নিয়ে যেতে পারবো।
সম্মিলিত লোকমঞ্চ, এখানে আমরা কিছু নিতে আসিনি, আমরা দিতে এসেছি। এই দেওয়াটাকে আমরা আগে চিন্তা করব যে সংস্থার ব্যানার কোথায় গিয়ে লাঞ্ছিত হচ্ছে, কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, সেদিকে আমরা অবশ্যই প্রত্যেকে আমরা রক্ষা করব। কারণ প্রতিটা ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা বিভিন্নভাবে আজকে ও আসছে না কালকে, এটাও আমরা মেনে নিচ্ছি।